আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। মানে কিভাবে শরীরের শক্তিটা আপনারা বৃদ্ধি করতে পারবেন, যারা খুবই দুর্বল আছেন, খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, আগে একটা সময় শক্তি পাইতেন, এখন আর শক্তিটা দিন দিন কমে যাচ্ছে, এই আপনার শক্তিটা সহজে বাড়াতে পারবেন একদম সহজে, একদম সহজে, একদম সহজে। আবার বলতেছি, বাসায় বসে আপনার ঘরোয়া পদ্ধতিতে আপনার শরীরের শক্তিটা প্রচুর পরিমাণ বৃদ্ধি করতে পারবেন একদম সহজে। আর যদি আপনার শরীরে অ্যালার্জি থাকে, অ্যালার্জিটা আপনারা সহজে দূর করতে পারবেন। আপনার চিকিৎসাটা শিখে রাখেন, বাসায় বসে অ্যালার্জি সহজে দূর করতে পারবেন। প্রথমত এই যে মশলাটা আপনারা সবাই চিনেন, এটা দারচিনি বলা হয়। আমরা যারা বাঙালি আছি বিভিন্ন তরকারিতে এই মশলা খেয়ে থাকি। মশলা কিন্তু অনেক সময় শরীরের জন্য খুবই হেলদি, কেন অনেকগুলো রোগের ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। এই দারচিনিটা খুবই উপকারিতা, আপনার সকল দুর্বলতা, ক্লান্ত ভাব, দুর্বলতা দূর করতে পারবেন। কিভাবে? অনেকে বলে কিভাবে দূর দূর করতে পারবেন। এটা দূর করে একটা সহজ উপায় হলো, আপনারা এই এইরকম একটা দারচিনি নেবেন। প্রথমত এইরকম একটা দারচিনি নিয়ে এটার উপরে দুই চামচ মধু, এর উপর সুন্দরভাবে দুই চামচ মধু খুব ভালোভাবে লাগাবেন। লাগায় বিশ থেকে পঁচিশ মিনিট লাগায় রাখবেন, খাবেন না। বিশ থেকে পঁচিশ মিনিট খাবেন। কোন টাইমে? রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানো যাওয়ার আগে ভরা পেটে এই দারচিনি সুন্দরভাবে মধু লাগায়া তারপরে বিশ পঁচিশ মিনিট রাখবেন, তারপরে আপনারা ভরা পেটে খাবেন। কতদিন খাবেন? আপনার সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে যারা ডায়াবেটিস আছে এরা মধুর পরিমাণ কমায় খাবেন ইনশাআল্লাহ। এইভাবে যদি খান আপনার সকল দুর্বলতা, অনেকে পুরুষ মানুষ খেতে পারবে, নারী খেতে পারবে, সকল শ্রেণীর মানুষের খেতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। শুধু যারা ডায়াবেটিস আছে এরা মধুর পরিমাণ কমায় খাবেন। আর যারা ডায়াবেটিস নাই, এমনি ভালো আছেন, এরা দুই থেকে আড়াই চামচ মধু খুব ভালোভাবে মিশিয়ে ভালোভাবে লাগায়া তারপরে খাবেন। দেখবেন সকল দুর্বলতা দূর হবে, শরীর শক্তিটা বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। আর দ্বিতীয়টা সেটা হলো অ্যালার্জি। অ্যালার্জি খুবই একটা যন্ত্রণা, খুবই খারাপ একটা রোগ বলা যায়। কেন অ্যালার্জি দেখা গেছে বিভিন্ন কিছু খাবার খেলে অ্যালার্জিটা বাইরে যায়। প্রথমত অ্যালার্জি দূর করার জন্য ভিটামিন সি জাতীয় খাবারটা বেশি করে খাবেন। যেমন ভিটামিন সি কোনগুলো খাবারতে পাওয়া যায়, যেমন লেবুতে, কমলাতে, মালটাতে, এসব খাবার বেশি করে খাবেন, দেখবেন অ্যালার্জিটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। আর এটা হলো দারচিনি, এটা দারচিনি এটা পাউডার করবেন, বুঝছেন? এটা পাউডারের সাথে এক এক চামচ পাউডার নিয়ে নর্মালি এক গ্লাস পানিতে এটা মিশাবেন, আপনার সুবিধা মতো ভরা পেটে খাবেন। কতদিন খাবেন? পাঁচ থেকে ছয় দিন খেয়ে দেখেন আপনার সকল অ্যালার্জি শরীরে দূর হবে ইনশাল্লাহ। এইভাবে খাবেন, উপকার পাবেন। আর যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, অবশ্যই এই পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটাই নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। আর শেয়ার দিবেন, শেয়ার দিলে ইট হয়, যদি এরকম রোগ থাকে অনেকের, এই যে শেয়ার কারণে অন্য একটা মানুষ সহজে দেখতে পায়, তারও একটা উপকার হয়। আর আপনার শেয়ার কারণে সদগাজারি সওয়াব পাবেন। আর বিশেষ করে যারা ইউটিউবে চ্যানেল দেখবেন, অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোনো কিছু যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট করবেন।